হিরো আলম তো পারে না, নামের আগে হিরো লাগাইলেই মানুষ হিরো হয়ে যায়। আলম আসলে কোনো দিন রিয়ামনির সাথে সংসার করতে পারবে না, আর এগুলো জনগণও জানে। বলতে বলতে এখন জনগণও তাদের ছিছি করে, কমেন্টে দেখেন তাদেরকে ওপেনে গালাগালি করে। আমার সুন্দর জীবনযাপন নষ্টের কারণ আজকে শুধুমাত্র হিরো আলম। হিরো আলম তো আসলে সংবাদ সম্মেলন করে, নেগেটিভ কথা বলে, তার সম্পর্কে বাজে কথা বলে, বিভিন্ন তারকা নিয়ে ছোটে, তার তো কোনো যোগ্যতা নেই। এই তারকাকে খোঁচা মারো, ওই তারকাকে খোঁচা মারো, তার বউকে ছোট করো, ওই বউকে বিয়ে করো। হ্যাঁ, রিয়ামনির সাথে হচ্ছে দুই দিন আগেই হবে, সকাল দশটা না সাড়ে দশটা বাজে আমাকে ফোন দিছিল। তখন আমি জিজ্ঞেস করছিলাম যে আপনার চোখের নিচে কি হয়েছে, উনি বলতে চায় নাই। তারপরে একটু ইঙ্গিত দিছে, তো আমি যেটা বুঝতে পারছি যে আলমই ওকে মারছে, নাইলে রিয়া মনিকে মারবে এমন সাহস কার আছে যে কেউ তো কার একটা মেয়ে মানুষের গায়ে হাত তুলবে না। আলম তাকে হয়তোবা মারছে, এর জন্যই তার চোখের নিচে এরকম হয়েছে। আলম আসলে কোনো দিন রিয়ামনির সাথে সংসার করতে পারবে না। আর আলমের টেন্ডেন্সি কি, আলমে শুধুমাত্র রিয়ামনিকে ব্যবহার করতেছে, অনলি ফর ব্যবহার করতেছে। না হলে দেখেন ইতির সাথে আমার ঝগড়া হয়েছে, আমি ইতির নামে কয়টা খারাপ কথা বলছি, আমি কিন্তু বলি নাই। তার সম্মান আমার সম্মান, তাকে ছোট করা মানে আমার নিজেকে নিজে ছোট করা। আলম কি করছে, কিছু হইলে মিডিয়া ডাকে, তার ওয়াইফ কি পরছে শরীরে, তার ওয়াইফ কোন কালার লিপস্টিক দিছে, সেগুলো মিডিয়াকে সে বলে। তাহলে প্রকৃতিপক্ষে সে কি আসলে কি মানুষ, সে কি হাজব্যান্ড হিসাবে উপযুক্ত? এটা তারা তারা বুঝবে। এখানে তাদের ইন্টার তাদের সাথে আমার কোনো ইন্টারফেয়ার করার কিছু নাই। আর এগুলো জনগণও জানে। বলতে বলতে এখন জনগণও তাদের ছিছি করে, কমেন্টে দেখেন তাদেরকে ওপেনে গালাগালি করে, তার সাথে জড়ায় এখন আমাকেও গালাগালি করে। আমার সুন্দর জীবনযাপন নষ্টের কারণ আজকে শুধুমাত্র হিরো আলম। আমি সুন্দরভাবে চলাফেরার চলাফেরা করতেছিলাম, এগুলো আমার আর্থিক ক্ষতি, আমার সুন্দরভাবে চলাফেরা, সম্পূর্ণ সব কিছু নষ্টের কারণ আজকে হিরো আলম। হিরো আলম আমাকে একদম সমাজের কাছে নষ্ট করে দিছে। রিয়ামণিকে কাছে নেওয়ার বিষয়টা হচ্ছে, রিয়ামণি একজন আর্টিস্ট, আমি একজন ডান্সার। সো আমার এখানে আমি যে কারণে এই কাজ করতে পারি। এখন রিয়ামণি হোক আর অন্যমণি হোক, যারাই হোক না কেন, কাজে আসতে চাইলে আমি কাজে নিব, কোনো সমস্যা নেই। আমার YouTube channel two million subscriber, আমার এক ফেসবুক পেজে এক মিলিয়ন ফলোয়ার, আমার বিভিন্ন কয়েকটা ফেসবুক পেজ আছে, সবগুলোই হচ্ছে ভাইরাল। আমি আজকে ভিডিও ছাড়লে কালকে দুই তিন মিলিয়ন চলে যায়। মানুষ কি এমনিই দেখে? কাজ ভালো অবশ্যই এর জন্য দেখে। হিরো আলম তো পারে না, হিরো আলম তো আসলে সংবাদ সম্মেলন করে, নেগেটিভ কথা বলে, তার সম্পর্কে বাজে কথা বলে, বিভিন্ন তারকা নিয়ে ছোটে, তার তো কোনো যোগ্যতা নেই। তার যদি যোগ্যতা থাকতো তাহলে সে ভিডিও বানাতো, ভালো কাজ মানুষকে উপহার দিত। নামের আগে হিরো লাগাইলেই মানুষ হিরো হয়ে যায়। হিরো, উনি হিরোর জন্য কি করছে? মানুষকে হেল্প করছে? ওনার থেকে মানুষ কিছু শিখতে পারবে, জানতে পারবে? বরঞ্চ ওনাকে দেখলে, ওনার সাথে যে আমি এখন জড়ায় গেছি, মানুষ ওনার সাথে এখন আমাকেও গালাগালি করে। আমার এখন ব্যাকগ্রাউন্ড ঘেটে দেখেন, পিছের কাজগুলো দেখেন, শুধুমাত্র ডান্স ভিডিও পাবেন সুন্দর সুন্দর, যেটা দেখে বিভিন্ন বিয়ে বাড়িতে ডান্স করতে পারবে। আর ওনাকে দেখেন, ওনাকে দেখে কি শিখতে পারবে? এই তারকাকে খোঁচা মারো, ওই তারকাকে খোঁচা মারো, তার বউকে ছোট করো, ওই বউকে বিয়ে করো, আরেকজনের বউকে নিয়ে ভিডিও বানাও, এগুলোই হচ্ছে তার থেকে মানুষ শিক্ষা নিতে পারবে। এছাড়া আমার মনে হয় না এগুলো যদি উনি চেঞ্জ করে তাহলে ভালো লাইফ লাইন লাইফ লাইন জীবনযাপন করতে পারবে।